প্রিয় ক্লাস 11 ও ক্লাস 12-এর বন্ধুরা, তোমরা আগামী কয়েকদিনের মধ্যেই পেতে চলেছ ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা। এই কথাটি শোনার পরে তোমরা অনেকে মনে মনে ভাবছো, বিগত কয়েকদিন থেকে আমরা ইউটিউবে শুধু এই কথাটাই শুনে আসছি। কেউ তোমাদের জানিয়েছিল এবছরে তোমরা জুন মাসের শেষে টাকা পাবে, কেউ জানিয়েছিল জুলাই মাসের শেষে, এমনকি কেউ জানিয়েছে তোমরা আগস্ট মাসের মধ্যে টাকা পাবে। তোমরা আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে জাস্ট একটাই প্রশ্ন করছো, দাদা তুমি একটা এক্স্যাক্ট ডেট বলো, যেই ডেটের মধ্যে আমরা প্রত্যেকে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা পাবোই পাবো। তো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের কথা শুনে একটা তারিখ বলে দেব, ওই তারিখের মধ্যে তোমরা প্রত্যেকে, তুমি ক্লাস 11-এর হও কিংবা ক্লাস 12, তোমরা প্রত্যেকে ওই ডেটের মধ্যে ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা পাবেই পাবে। কিন্তু তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, এবছরে ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকাটা পেতে তোমাদের এতটা অপেক্ষা করতে হচ্ছে কেন? যেখানে তোমাদের জানিয়ে দেওয়া হয়েছিল প্রতি বছর যে ডেটে তোমাদের ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা দেওয়া হয়, এবছর তার থেকে 2 থেকে 3 মাস আগে টাকা দিয়ে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক বছর ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা যে ডেটে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা পেত, তার 2 থেকে 3 মাস আগে কিন্তু এবছরে ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকাটা দেওয়ার কথা ছিল। কিন্তু তোমরা অনেকে ভাবছো তাহলে কেন এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকাটা এখনও আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে না? তো তোমাদের বন্ধুরা জানিয়ে রাখতে চাই, তোমরা যদি বিগত বছরগুলিতে লক্ষ্য করো তাহলে তোমরা নিশ্চয়ই জানো এর আগের বছরগুলিতে শুধুমাত্র ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা দেওয়া হতো। কিন্তু যেহেতু এবছর ক্লাস 11 ও ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের একই সঙ্গে একই ডেটে বা একই তারিখে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকাটা দেওয়া হবে, সেজন্য তোমাদের 2-3 মাস আগে টাকাটা ঢোকার কথা থাকলেও কিন্তু তোমাদের কয়েকদিন অপেক্ষা করতে হয়েছে। তাহলে এখন প্রশ্ন আসছে, তাহলে কত তারিখের মধ্যে তোমরা প্রত্যেকে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা পাবেই পাবে? তো বন্ধুরা, আমি তোমাদের এর আগের ভিডিওগুলিতেও জানিয়েছি যে তোমরা প্রত্যেকে, হয় আমি তোমাদের লাস্ট ভিডিওতে জানিয়েছিলাম আগস্ট মাসের প্রথম সপ্তাহে, অথবা যদি কোনো কারণে তোমরা আগস্ট মাসে টাকা না পাও তাহলে প্রত্যেকে সেপ্টেম্বর মাসে টাকা পাবেই পাবে। তো বন্ধুরা, আজকে আগস্ট মাসের প্রথম সপ্তাহের 6 তারিখ, তাহলে এটা নিশ্চিত যে তোমরা এবছরে আগস্ট মাসে কেউ ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা পাবে না। বিগত বছরগুলিতে ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা যে ডেটে বা যে তারিখে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকাটা পেত, এবছরও তোমরা ঠিক একই তারিখে বা একই ডেটে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা পেতে চলেছ। তুমি ক্লাস 11-এর ছাত্রছাত্রী হও কিংবা ক্লাস 12-এর, তোমরা প্রত্যেকে এবছরও বিগত বছরগুলির মতো 5ই সেপ্টেম্বর তারিখে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা পাবেই পাবে। হ্যাঁ বন্ধুরা, বারবার বলছি, বিগত বছরগুলিতেও তোমরা যদি লক্ষ্য করো, প্রত্যেক ক্লাস 12-এর ছাত্রছাত্রী কিন্তু সেপ্টেম্বর মাসের 5 অথবা 6 তারিখের মধ্যে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকাটা পেয়ে যেত। এবছরের ক্ষেত্রেও বলছি, তোমাদের ক্ষেত্রেও বিকল্প হবে না। তোমরা প্রত্যেকে আগামী আর মাত্র একটা মাস অপেক্ষা করো। তোমরা প্রত্যেকে আজকে আগস্ট মাসের 6 তারিখ, তোমরা প্রত্যেকে সেপ্টেম্বরের 5 অথবা 6 তারিখের মধ্যে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা পেয়ে যাবে। তুমি যে কোনো জেলারই ছাত্রছাত্রী হও না কেন, তোমরা ভাবতে পারো কোন কোন জেলায় আগে টাকা দেবে, তোমরা কিন্তু এই কথাটা একদম ভাববে না। তোমরা প্রত্যেকে, তুমি পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছাত্রছাত্রী হও, তোমরা একই ডেটে অথবা একই তারিখে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকাটা পাবেই পাবে। এখন তোমরা আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছো, আমি যদিও আগের ভিডিওগুলিতে জানিয়েছি, তারপরেও তোমরা আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানতে চেয়েছো, দাদা আমার কাছে একটি ট্যাব বা মোবাইল ফোন আগে থেকেই আছে, তাহলে সরকারের তরফ থেকে ট্যাব বা মোবাইল ফোন কেনার যে 10,000 টাকা দেওয়া হবে, সেই টাকাটা দিয়ে আমাদেরকেও কি নতুন ট্যাব বা মোবাইল ফোন কিনতে হবে? তো এক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখতে চাই, তোমার যদি আগে থেকে কোনো ট্যাব বা মোবাইল ফোন থেকে থাকে আর তুমি যদি সেই টাকাটা দিয়ে নতুন কোনো ট্যাব বা মোবাইল ফোন কিনতে না চাও, তারপরেও তোমাদের কোনো সমস্যা হবে না। কিন্তু এক্ষেত্রে একটা শর্ত তোমাদের মানতে হবে, তোমাদের ফোনটার কিন্তু যে তোমরা এখন স্মার্টফোনটা দিয়ে আমার এই ভিডিওটা দেখছো, সেই ফোনটা বেশি দিনের পুরনো হতে হবে না। তোমরা যদি বিগত 1 বছর কিংবা 1.5 বছরের মধ্যে বা 1.5 বছরের মধ্যে তোমার ফোনের এই বয়স হয়ে থাকে, তাহলে তোমরা ওই ফোনের রসিদটাই স্কুলে জমা দিতে পারবে। বিগত বছরগুলিতেও আমার অনেক ছাত্রছাত্রী কিন্তু এমনটা করেছে যে তাদের পুরনো ফোনের রসিদ স্কুলে জমা দিয়েছে, তাদের কোনো সমস্যা হয়নি। তোমাদের ক্ষেত্রেও আমি বলছি, তোমরা যদি তোমাদের ফোনটার বেশি বয়স না হয়ে থাকে, 1.5 বছর কিংবা 2 বছরের মধ্যে হয়, তোমরা সেই ফোনের রসিদটা স্কুলে জমা দিতে পারবে, তোমাদের ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। তো বলছি বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আশা রাখছি তোমরা একটু হলেও সঠিক তথ্য জানতে পেরেছো। ভিডিওটির মাধ্যমে তোমরা যদি একটু হলেও উপকৃত হয়ে থাকো এবং চাও ট্যাব বা মোবাইল ফোন সংক্রান্ত আরও অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, তারা অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।